করতে পারেন কত খারাপ মানুষ হইতে পারে। এসব বইলা ভোট বাড়াইতে পারবেন না, ভোট বাড়াইতে পারবেন না। ডে বাই ডে তলানিতে যায় ঠেকতেছে তো, হ্যাঁ তলানিতে যায় ঠেকতেছে।
প্রমাণ করেন যে আপনি আন্তর্জাতিকভাবে চাপ দিয়ে হলেও, ইন্ডিয়াকে বাধ্য করে হলেও আমাদের হাদি ভাইয়ের খুনিকে আপনি বাংলাদেশে আইনা দিচ্ছেন। আমরা সেটা দেখতে চাই, ওর কলিজাটা দেখতে চাই, হাদি ভাইকে গুলি করার কলিজাটা আমরা দেখতে চাই।
জকসু নির্বাচন, ওসমান হাদী, জামাত এনসিপি জোট বিএনপিকে নিশ্চিত পরাজয়ের দিকে নিয়ে যাচ্ছে।
নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে, এরপর নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না। উপদেষ্টা নাকি পদত্যাগ করবে, ফাইজলামি করেন মিয়া, বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন, মানে সারাক্ষণ খালি ভেটকাইতেছেন।
শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল হয়। এই মিছিলের উপরে সেনাবাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে এবং সেখানে প্রায় ছাব্বিশ জনের মতো আহত হয়েছে। আহতদের প্রত্যেককে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
না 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 না, এটা ওই সরকার না তো, এটা হলো বিপ্লবী সরকার। এই সরকারটা আসছে সংস্কার করার জন্য, দেশের পরিবর্তন আনার জন্য। সেই কাজটা উনি করবে না। সরকার কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবে। ওনারা নিজেরা বলছে যে আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবো সারা বাংলাদেশে।
রানি বসে হয়েছে কেন? ও তো ধান্দাই টাকাবাজি করা, ও সারা জীবনই ধান্দাবাজি করছে। এর আগে আপনারা জানেন ওই যে ইন্ডিয়ান মালামালের বিরুদ্ধে, মানে ইন্ডিয়ান পণ্য বর্জনের বিরুদ্ধে ও যখন আন্দোলন করছিল, প্রচুর প্রবাসী ভাইরা তারা টাকা পয়সা দিচ্ছে, কোনো কোনো হিসাব নাই। এখানে বলে রাখা।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ভারত বাংলাদেশকে বিপাকে ফেলতে যে ফাঁদ পেতেছিল, এবার সেই ফাঁদে ভারত নিজেই পড়ে গিয়েছে।
কিন্তু এই দলের মধ্যে এরা কেন ঢুকলো, এদেরকে কেন নিল, আমার মাথায় কাজ করে না। কি দরকার ছিল? এরা তো বিএনপির বোঝা, বিএনপিকে ডুবাই দিবে। হ্যাঁ ভাই, বিএনপিকে ডুবাই দিবে।
নির্বাচন পেছাতে ভারতের শেষ চাল ধরা খেল দিল্লি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানেন যে হাদি ভাইয়ের হত্যাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ জুড়ে এক উত্তেজনাকর মুহূর্ত সৃষ্টি হয়েছে। সারা বাংলাদেশেই হাদি ভাইয়ের বিচারের জন্য সাধারণ জনগণ মাঠে নেমে পড়েছে। সেই সুবাদে কিছু লোক যখন হাদি ভাইয়ের বিচারের জন্য, হত্যার বিচারের জন্য মাঠে নামলো, তখনই সেনাবাহিনী তাদের উপর লাঠি চার্জ করলো। কি কারণে তাদের উপর লাঠি চার্জ করলো সেই ভিডিওর সংক্ষিপ্ত কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং হাদি ভাইয়ের হত্যার বিচার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি পদক্ষেপ নিচ্ছে এবং বিএনপি এই হত্যার সাথে কি কোনোভাবে সংযুক্ত আছে সে সকল প্রকার তথ্যও পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
প্রিয় দর্শক, একটি খবর নিশ্চয় আপনাদের কাছে ইতিমধ্যেই পৌঁছে গেছে এবং আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, পঞ্চগড়ে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল হয়। এই মিছিলের উপরে সেনাবাহিনীর সদস্যরা লাঠিচার্জ করে এবং সেখানে প্রায় ছাব্বিশ জনের মতো আহত হয়েছে। আহতদের প্রত্যেককে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমরা খবরের সূত্রে যেটি জানতে পেরেছি, শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষে কেন্দ্রীয় চৌরঙ্গীর মোড়ে গিয়ে সেখানে তারা মিছিলটি সমাপ্ত করে এবং সংক্ষিপ্ত একটি সমাবেশের আয়োজন করে। ওই সময়টুকুতে তারা সম্ভবত এক ঘন্টার কিছু কম বা বেশি সময় সড়ক অবরোধ করে রাখে এবং এই মিছিলটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশপন্থী শিক্ষার্থীদের ব্যানারে। সেখানে যারা অংশগ্রহণ করেছিল প্রত্যেকেই কোমলমতি শিক্ষার্থী। তারা সমাবেশের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। একজনের বক্তব্য দেওয়া শেষ হয়ে গেছে, আর একজন সম্ভবত ওই সমন্বয়ক যিনি, তার বক্তব্য চলছিল। ঠিক সেই সময় কোন রকম উস্কানি ছাড়া, কোন রকম পূর্ব ঘোষণা ছাড়া সেনাবাহিনীর সদস্যরা তাদের উপরে লাঠিচার্জ শুরু করে এবং বেদম প্রহার করে পিটিয়ে তাদের ছাব্বিশ জনকে আহত করেছে বলে আমাদের কাছে খবর এসেছে। এখন আমাদের প্রশ্ন, সেনাবাহিনীকে কেন এইখানে লাঠিচার্জ করতে হলো? তারা যে দাবি নিয়ে নেমেছে, এই দাবিটা কি অযৌক্তিক? এটি তো অযৌক্তিক দাবি নয়। সেনাবাহিনী মাঠে থাকতে তারা কি করছে, কোন দায়িত্বটা পালন করছে? তারা কি বিন্দুমাত্র আইন শৃঙ্খলার কোনো উন্নতি ঘটাতে পেরেছে? এখন তো সেনাবাহিনীর হাতেই তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব। তো তারা উসমান হাদির হত্যাকারীদের আজ পর্যন্ত, আজ কতদিন হতে চললো? এক মাস হতে চললো, তাদের কোনো কুল কিনারা করতে পেরেছে? এমনকি এই অভিযোগ পর্যন্ত উত্থাপিত হয়েছে যে মূল হত্যাকারী সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বাড়িতে তাকে আশ্রয় দিয়ে রাখা হয়েছে। সে দেশের বাইরে যায় নাই, বাংলাদেশের ভিতরেই আছে। এরকম অভিযোগ মানুষের ভিতর থেকে খুব জোরালোভাবে উচ্চকিত হয়েছে যে তাকে ক্যান্টনমেন্টের ভিতরে রেখে পালছে, আর বিএনপি নেতা জুলকারনাইন সায়েরকে দিয়ে বিভিন্ন সময় মানুষকে বিভ্রান্ত করার জন্য একের পর এক এলোমেলো উল্টাপাল্টা পোস্ট দেওয়াচ্ছে। এমনকি পুলিশ সদস্যদেরকে দিয়েও, গোয়েন্দা বাহিনীর সদস্যদেরকে দিয়েও চাপ প্রয়োগ করে রিপোর্ট প্রকাশ করাচ্ছে যে সে অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে, ইত্যাদি ইত্যাদি। এই নাটকগুলো বাংলাদেশের মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এই দায় কি সেনাবাহিনী এড়াতে পারবে? সেনা প্রধান এড়াতে পারবে? তাহলে পঞ্চগড়ে যে হাদি হত্যার বিচার চাইতে গিয়ে যে ছাত্রদেরকে মার খেতে হলো কোমলমতি শিক্ষার্থীদের, এটা তারা বিচার চাইতে পারবে না? একের পর এক এই বাংলাদেশের বাংলাদেশ পন্থীদের, বিপ্লবীদের এইভাবে মানে কোনো কিছু হলেই মনে হচ্ছে তাদের উপরে সেই পূর্ব রাগ জিয়ে রেখেছেন, আর সুযোগ পেলেই তাদের উপরে হামলে পড়ছেন। এটি হবারই কথা, কারণ হাজার হোক সে তো স্ত্রীর ফুফাতো বোন, রাগ তো হবারই কথা। এবং তাকে যে কথা দেয়া হয়েছিল যে আপনাকে খুব তাড়াতাড়ি আমি আবার ফিরিয়ে আনবো, আপনি শুধু যান, তো সেটির যখন গুড়ে বালি, সেই আশা যখন পূরণ হচ্ছে না, তখন তো একটু রাগ হওয়াটাই স্বাভাবিক।
তবে আশার কথা হচ্ছে এই, সম্ভবত বাংলাদেশে ওইটার কোনোদিনও সম্ভব হবে না বাংলাদেশের মানুষদের ছেলে ভোলানো গল্প শুনিয়ে, তাদেরকে ঘুম পাড়ানি মাসি পিসির গান শুনিয়ে ঘুমিয়ে দিয়ে যা খুশি তাই করবেন, সম্ভবত এইটি আর হচ্ছে না। এবং আমরা এটি জেনে আশ্বস্ত হচ্ছি যে বাংলাদেশের জনগণ, তরুণ সমাজ, তারা নিজেদের শিকড়কে চিনতে পেরেছে, তারা নিজেদেরকে আবিষ্কার করতে পেরেছে যে এক টুকরো মানচিত্র ছাড়া তাদের আর কিছু নাই। সুতরাং এই মানচিত্রের উপরে যে বা যারা শকুনের দৃষ্টি দেবে তাদের বিরুদ্ধে যুগে যুগে এইভাবে এই মানুষগুলো, বাংলাদেশ পন্থী এই মানুষগুলো লড়ে যাবে। এবং হাদি যে স্বপ্ন দেখেছিল, এই স্বপ্ন এদেশে একদিন বাস্তবায়িত হবেই। আপনি যতই চেষ্টা করেন এখানে অন্য কারো এজেন্ডা বাস্তবায়নের, আপনি যতই চেষ্টা করেন চট করে এখানে ঢুকিয়ে আনার, এটি সম্ভবত আর কোনোদিনই বাস্তবায়িত হবে না। আমরা সেনাবাহিনীর এই ঘৃণ্য কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। নিশ্চয় সেনাবাহিনীর যে অংশটা দেশপ্রেমিক, দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত, তারা সেখানে থাকলে এই ঘটনা ঘটত না। বিগত সতেরো বছর ধরে রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা জায়গায় নিজের দলের লোকজনকে বসিয়ে দিয়ে সে এমন ভাবে তার এই বাগানটাকে সাজিয়ে গিয়েছিল যে সে এখান থেকে চলে যাবে, চলে যাওয়ার পঞ্চাশ বছর পরেও তার ক্ষমতার স্বাদ উপভোগ করবে। সেটি আমরা এখন দেখছি। এরকম ঘটনা আরো সামনে ঘটবে। বাংলাদেশ পন্থীরা বিচলিত নয়। বাংলাদেশ পন্থীরা তারা তো রক্ত দিয়ে অভ্যস্ত হয়ে গেছে, তারা এভাবে রক্ত দিতেই থাকবে এবং ন্যায় বিচার এদেশে প্রতিষ্ঠিত করে তারপরে ঘরে ফিরে যাবে।
বিএনপি একটি বড় দল, অস্বীকার যাইতে পারবে কেউ না, অস্বীকার যাওয়ার কোনো উপায় নাই। কিন্তু এই দলের মধ্যে এরা কেন ঢুকলো, এদেরকে কেন নিল, আমার মাথায় কাজ করে না। কি দরকার ছিল? এরা তো বিএনপির বোঝা, বিএনপিকে ডুবাই দিবে। হ্যাঁ ভাই, বিএনপিকে ডুবাই দিবে। কথা বলবো আজকে ভিপি নূরকে নিয়ে, রাশেদ খান, যে জুনাইদ সাকি, এনারা তিনজন বিএনপিতে গেছে। আরেকজনকে নিয়ে কথা বলবো, উনি হলো ঠাকুর মোশাররফ আহমেদ ঠাকুর। এই প্রোডাক্ট কই থেকে যে আসলো জানি না ভাই, এই মাল কোন গোডাউনের এটাও জানি না, কিন্তু একে পাবেন কোথায় জানেন? তৃতীয় মাত্রায়। এই দশ বারো দিন পর পরই তৃতীয় মাত্রায় আসে। গত এক বছর যাবৎ দেখতেছি। উনি নাকি আবার শিক্ষক, কিন্তু ওনার উপরে আমি কেন খেপলাম? কারণ কি? কারণ একটাই ভাই, উনি এমন একটা মন্তব্য করছে যেটা আমি সিনেমার মানুষ হয়েও ভাই নিতে পারতেছি না। আপনারা জানেন আমি সিনেমার পর্দায় নায়িকাদের নাচাইতাম, হ্যাঁ নাচ গান এগুলো আমার কর্মের একটা অংশ ছিল, তারপরও আমি মাইনা নিতে পারতেছি না। এই লোক এমন একটা মন্তব্য করছে, মনে হইতেছে কি জানেন, যদি সামনে পাইতাম না, যাই হোক আমি ইউটিউবে এগুলো বলতে চাই না। এই লোক তৃতীয় মাত্রায় বলতেছে নেকাব যে পরে মা বোনরা, এই নেকাব নাকি ইহুদি বেশ্যাদের পোশাক।
শোনার সাথে সাথে আপনার মেজাজটা কেমন হয়েছে বলেন? মনে হইতাছে না? দেই মনে হইতাছে তো। এই লোক বলতাছে নেকাব হচ্ছে ইহুদি বেশ্যাদের পোশাক, হায় হায় হায়, আর হেজাব হচ্ছে মুসলমানের পোশাক। হেজাব আর নেকাবের মধ্যে তফাৎটা কি জানেন? হেজাব পরলে ওই যে মুখটা খোলা থাকে, আর নেকাব পরে যেসব মা বোনরা তাদের শুধু চোখটা দেখা যায়। এখন আমাদের দেশে দেখবেন সবাই নেকাবও পরে হেজাবও পরে, কে চোখ খোলা রাখবে কে মুখ খোলা রাখবে এটা তাদের ব্যাপার, এই ঠাকুরের ব্যাপার না। কিন্তু তারপরও আইসা সে তৃতীয় মাত্রায় এই মন্তব্যটা করছে। এই মন্তব্য করার পর তারেক রহমান সাহেবের উচিত ছিল তাকে ডাইকা নিয়া হ্যাঁ জিজ্ঞেস করা যে, এ মিয়া তুমি একজন শিক্ষক মানুষ, তুমি এই ধরনের মন্তব্য কেন করলা? এই ধরনের মন্তব্য করার পিছনে কারণ কি জানেন? জামাত ইসলামকে পচাইতে হবে। হ্যাঁ, জামাত ইসলামের মা বোনরা যে নেকাব পরে হেজাব পরে তাদেরকে পচাইতে হবে। ওই চোখ দেখা যায় তাদের সঙ্গে তুলনা করছে বেশ্যাদের। চিন্তা করতে পারেন কত খারাপ মানুষ হইতে পারে। এসব বইলা ভোট বাড়াইতে পারবেন না, ভোট বাড়াইতে পারবেন না। ডে বাই ডে তলানিতে যায় ঠেকতেছে তো, হ্যাঁ তলানিতে যায় ঠেকতেছে। আপনাদের দলে যে নিচ্ছেন এই যে ভিপি নূর, এই লোকটাকে না আমি একটা টাইমে খুব মান্যগণ্য করতাম, ভাবতাম দেশের একটা ভবিষ্যৎ, হ্যাঁ, কিন্তু ধীরে ধীরে দেখলাম বিকাশের দিকে চলে গেছে। বিকাশ নিয়ে অনেক কথাবার্তা আপনারা শুনছেন। যাই হোক, ওই বিকাশ দিয়েই তার জীবন পার হইতেছিল সুন্দরভাবে। এর মধ্যে আইসা আবার ঢুকে গেল বিএনপিতে। বিএনপিতে ঢুকার আগে তার মন্তব্য কি? বিএনপির হাতে ক্ষমতা দেওয়া যাবে না, তারা দেশ ডুবাইয়া দিবে। বিএনপির হাতে স্টিয়ারিং দিলে ওইটা নিয়ে খাদের মধ্যে ফেলে দিবে। এই ছিল তার মন্তব্য। যেদিন বিএনপি থেকে নমিনেশন পাইলো, মানে তাকে গ্রহণ করলো বিএনপি, সেদিন থেকে বলতেছে বিএনপি ছাড়া এই দেশ অচল। দেখছেন রাতারাতি চেঞ্জ, মানে দুই সপ্তাহ আগে কি বলছে, দুই সপ্তাহ পরে কি বলতেছে। কিন্তু বইলা লাভটা কি? নির্বাচনে ভোট পাবেন পাবেন না, ওই এলাকায় তো ঢুকতে পারেন না। ওই যে হাসান মামুন উনি যে আছেন, গলা চিপা গলা চিপা গলা চিপা ধরবে তো আপনার। হ্যাঁ, পাটুয়াখালী তিন আসন থেকে উনি দাঁড়াইছে, কিন্তু এলাকায় যাইতে পারে না। এর আগে তো দেখছেন একবার মাইক দই খাইছে, এখনো ঠিক মতো যা দাঁড়াইতে পারে না। কারণ কি জানেন? উইরা আইসা জুইরা বসছে তো। আরে ভাই, নিজের দলটা এই যে গণ অধিকার, এই নামটারই ডুবাই দিছে, পুরো দলটাকে ধ্বংস করে দিল এই রাশেদ খান আর এই ভিপি নূর। হ্যাঁ, ওনার নাম ভিপি নূর, উনি ভিপি ছিল একটা টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উনি নির্বাচন কইরা ভিপি হয়েছিল, ওই নামটাই বেচা খাইতেছে। কিন্তু ওইভাবেই চলতো, বিকাশ দিয়েই চলতি ভাই। কেন আবার অন্য দলে গেল? দলে যায় ভাই, এই যে একটা গণ অধিকার নামে একটা দল প্রতিষ্ঠিত করলো, এত বছর খাটাখাটনি কইরা ওইটারে ঠিক ডুবাই দিছে। জাস্ট নির্বাচনে একটা আসনের জন্য, মানে উনি এমপি হইয়া সংসদে যাইব, কি যা কি করবে? কারণ যে মানুষের কথা মুখের কথাই ঠিক নাই, জবানই ঠিক নাই। দুই দিন আগে বলে বিএনপি ডুবাই দিবে দেশ, আবার দুই দিন পরে বলে কি বিএনপি ছাড়া এ দেশের কোনো উপায় নাই। তাহলে এ ধরনের মানুষ দিয়া দেশের কি উপকার আসবে বলেন? ওই যে আরেকজন তার সঙ্গে আছে রাশেদ খান, সে তো ভাই দল ত্যাগ করে বিএনপিতে যোগ দিছে, কিন্তু এলাকায় যাইতে পারে না। এলাকার লোক কাফনের কাপড় পইরা রাস্তায় মিছিল করতেছে, আবার ঝাড়ু মিছিল করতেছে। ওই যে আরেকজন দেখেন না, জুনাইদ সাকি, আরে বাবা চুলটা দেখলে কেমন মনে হয়, মানে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, কিন্তু ওই বুদ্ধিজীবী ওই একই নিজের দল বিসর্জন দিয়া ওই যে বিএনপিতে গেছে, কিন্তু পাশ করবে? পাশ করতে পারবে না। বিএনপি বড় বিশাল দল তো ভাই, নিজেদের লোককেই জায়গা দিতে পারে না, বাইরের লোককে কি করে জায়গা দিতে বলেন? কোনোভাবে সম্ভব? সম্ভব না।
দেখেন, এর মধ্যে তারেক রহমান আসার পর ওনার ব্যক্তিগত চলাফেরা, কথাবার্তা, এর মধ্যে একটা পজিটিভ ব্যাপার চলে আসছে। কিন্তু অনেক মানুষ পছন্দ করতেছে, কারণ খুব অল্প কথা বলে, চলাফেরার মধ্যে ভাই ভদ্রতা আছে, ওনাকে মাননীয় বললে উনি এটা মাইনা নেয় না, হাইটা অফিসে যায়, কেউ পায়ে সালাম করতে আসলে দূরে সইরা যায়, সবই কিন্তু পজিটিভ। কিন্তু পজিটিভ হইলে কি হবে, ওনার দলের যে লোকজন এরা তো দলটাকে ডুবাই দিতেছে, কারো কথার কোনো ঠিকানা নাই তো। যেমন ধরেন এই যে মির্জা ফখরুল সাহেব, উনি না ভোট দিবে না হ্যাঁ ভোট দিবে, কোন পক্ষে নিজেও জানে না ভাই। এক এক সময় এক এক কথা বলে তো, কথার জবানের জবান একটা আছে না মানুষের, জবান তো ঠিক থাকতে হবে একজন নেতার, যে আমি আজকে কি বলতেছি এটা আমার মনে রাখতে হবে। আবার কালকে যায় যদি আমি উল্টা কথা বলি, মানুষ তো আমাকে ঝাড়ু মারবে, ওইদিকে কোনো সেন্স নাই, ওইদিকে কোনো মাথা ঘামায় না, যখন যেটা ইচ্ছে ওইটা বইলা দেয়। এখন না ভোটের পক্ষে বলবে না বিপক্ষে বলবে, এই সিদ্ধান্তই নিতে পারে নাই তো এই দল। কারণ কি জানেন, দেখেন ওনাদের ওই যে তারেক রহমান সাহেব, আপনাদের মনে আছে লন্ডনে বৈঠা বলছিল না যে এই যে গণভোট, গণভোট কি এটা বুঝি না, গণভোটের চেয়ে আলুর ব্যবসা নাকি আলুর গোডাউন দিতে বলছিল, আলু চাষিদের কথা বলছিল। ওই জায়গায় কিন্তু আছে তার দলের লোকজন, সবাই কিন্তু ওই না ভোটের পক্ষে কাজ করতেছে, কিন্তু সরকার কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে কাজ করতেছে। এটা নিয়েও সমালোচনা যে সরকার কেন কারো পক্ষে যাবে, সরকার তো থাকবে রেফারির ভূমিকায়, হ্যাঁ খেলা চলতে থাকবে, রেফারির ভূমিকায় থাকবে। না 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 না, এটা ওই সরকার না তো, এটা হলো বিপ্লবী সরকার। এই সরকার তো আসছে সংস্কার করার জন্য, দেশের পরিবর্তন আনার জন্য। সেই কাজটা উনি করবে না। সরকার কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবে। ওনারা নিজেরা বলছে যে আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করবো সারা বাংলাদেশে, করতেই হবে, কারণ ওনাদের এটা দায়িত্ব। কে ক্ষমতায় আসবে না আসবে সরকারের দায়িত্ব না, সরকারের দায়িত্ব হলো হ্যাঁ ভোটটাকে প্রতিষ্ঠিত করা, হ্যাঁ ভোটের পক্ষে জনগণকে আনা। কারণ কি জানেন, এই যে জাতীয় নির্বাচনের যে ভোটটা হবে, এই ভোট দিয়ে আপনি একজন নেতা পাবেন, দেশ পরিচালনা করবে কতদিনের জন্য? মাত্র পাঁচ বছরের জন্য। আর হ্যাঁ ভোট মানে কি? হ্যাঁ ভোট মানে আপনি আগামী একশো বছরের জন্য একেবারে নতুন একটা বাংলাদেশ, একশো বছরের জন্য আপনি একদম বিপদ মুক্ত, আর কোনো স্বৈরা শাসকের জন্ম হবে না, আগামী একশো বছরও জন্ম হইতে পারবে না ভাই হ্যাঁ ভোট যদি দেন। সরকার ওই ব্যাপারে আগাচ্ছে, সরকারের সবচেয়ে বেশি আগ্রহ হ্যাঁ ভোট, কিন্তু বিএনপি কিন্তু না ভোটের পক্ষে। কারণ কি জানেন, না ভোট মানে বারবার নির্বাচন করতে পারবে, আর হ্যাঁ ভোট মানে আপনি দুইবারের বেশি নির্বাচন করতে পারবেন না, দুইবারের বেশি দলের প্রধান থাকতে পারবেন না। হ্যাঁ দলের প্রধান থাকতে পারবে, কিন্তু প্রধানমন্ত্রীর পদে নির্বাচন করতে পারবেন না। কিন্তু ওনাদের তো উপায় নাই, ওনারা তো আবার ওই যে বংশীয় বংশীয় দল, হ্যাঁ রাজবংশের দল। দেখেন জিয়া রহমান সাহেবের পরে আসছে বেগম খালেদা জিয়া, তারপরে আসছে আমাদের তারেক রহমান সাহেব, তারপরে আসবে ওনার ওয়াইফ, তারপরে আসবে ওনার মেয়ে। মানে ওই বংশ থেকেই একজনকে আনতে হবে, নাহলে দলের কোনো দুই পয়সার দাম থাকবে না তো, যার জন্য না ভোটের পক্ষে। কিন্তু আমরা তো বুঝা ফেলাইছি হ্যাঁ ভোট মানি মুক্তি, হ্যাঁ ভোট মানেই ওদের হাত থেকে মুক্তি। কাদের হাত? যারা আমাদের দেশটাকে ভাই ধ্বংস করে দিছে। হ্যাঁ গত চুয়ান্ন বছর দেশটাকে একেবারেই ধ্বংস করে দিছে।
একাত্তরে যে স্বাধীনতাটা পাইছিলাম, যদি কোনো দেশের আধিপত্য না থাকতো, আমরা যদি কারো গোলাম না হইতাম, তাহলে এই দেশটা ভাই এতদিন সিঙ্গাপুর হয়ে যেত। হ্যাঁ ভাই, সিঙ্গাপুর হয়ে যেত, কিন্তু ওইটা হইতে দেয় না, আমাদেরকে গোলাম বানায় রাখছে। আর ওই গোলামির জিঞ্জির থেকে আমরা মুক্তি চাই, আর মুক্তি চাই বলে একটা হ্যাঁ ভোট চাই। ওই যে হারুন নামে একজন আছে না, পাপিয়ার হাজবেন্ড, ওই হারুন বলতেছে আর না ভোট দিলেই নাকি এই দেশটা বাঁচবে, হ্যাঁ ভোট দিলে এই দেশটা ধ্বংস হয়ে যাবে, বাহাত্তরের সংবিধান ধ্বংস হয়ে যাবে। এবং এমনও কথা বলছে যারা এই বাহাত্তরের সংবিধান মানে না তারা বেজন্মা। কিন্তু বেগম খালেদা জিয়া নিজেই বলছে যে নেক্সট প্রজন্ম যারা আসবে তারা বাহাত্তরের সংবিধানকে নর্দমায় ছুঁড়া ফেলে দিবে। তার মানে কি জানেন, বেজন্মাটা কাকে বললো উনি? এবার একবার ভাইবা দেখেন, এদের মুখের কোনো ট্যাক্স নাই। আমি বুঝি না তারেক রহমান সাহেব কেন এদেরকে এত প্রশ্রয় দিতেছে। আসলে হয়েছে কি জানেন, তারেক রহমান সাহেবকে কেউ মানে বলে আমার মনে হয় না। কারণ কি জানেন, ওই যে উনি লন্ডন থেকে বলছিল না, এদেরকে দেখেছি, ওদেরকে দেখেছি, এবং আমরা একাত্তরকেও দেখেছি, একাত্তরের কার কি ভূমিকা ছিল সেটাও দেখেছি। তার যে ভক্তরা, তার যে কর্মীরা ওই একই জায়গায় আছে, ওই একই কথা বইলা যাইতাছে। হ্যাঁ, ওই রাজাকারের ট্যাগ লাগায় একই কথা বইলা যাইতাছে, একাত্তরকে সামনে টাইনা আনতাছে। কিন্তু উনি যে এটা বললো I have a plan, আমি জানি না প্ল্যানের মধ্যে কি আছে। উনি কিন্তু লন্ডন থেকে যে কথাগুলো বলছিল, মৌলবাদীর উত্থান হয়েছে, একে দেখেছি, ওকে দেখেছি, একাত্তরকে দেখেছি, তার জনগণ, তার কর্মীরা ওই একই জায়গায় আছে। উনি ঢাকায় এসে যদি নতুন কিছু বলতো, নতুন করে যদি আবার বলতো যে না আমরা হ্যাঁ ভোট দিব, আমরা হ্যাঁ ভোটের পক্ষে, এবং ওই মৌলবাদী নিয়ে যে কথাটা বলছিল ওইটাও যদি ক্লিয়ার করতো, এবং একাত্তর নিয়ে যে ইঙ্গিতটা দিছিল রাজাকারের দিকে সেটা যদি ক্লিয়ার করতো, এগুলো কোনো কিছু ক্লিয়ার করে নাই, যার জন্য মাঠ পর্যায়ে কিন্তু ওই বয়ানই চলতেছে। আর ওইসব বয়ান দিয়া আপনারা নির্বাচনে জিততে পারবেন মনে হয় না, জিততে পারবেন না। কারণ দেখেন, এই যে আপনাদের একটা জরিপ চালাইতেছেন, মাল পানি দিয়ে যেসব জরিপ চলতেছে, এইসব জরিপে কি উঠে আসতেছে? উঠে আসতেছে বিএনপি পাস, একদম পাস, আর জামাত ইসলামের কোনো ভোট নাই। কিন্তু পাঁচটা বিশ্ববিদ্যালয় যে ফলাফল আসলো সেটা দেখেও বলে যে না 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 না, ওই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই। একটা কথা বইলা ভিডিওটা শেষ করে দিব। জাতীয় নির্বাচনের পরে কি বলবে জানেন? স্থানীয় নির্বাচনের সঙ্গে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই। জাতীয় নির্বাচনের পরে দেখবেন ওই আবার বলবে স্থানীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই। স্থানীয় নির্বাচন হয়ে যাওয়ার পর কি বলবে? আগামী নির্বাচনে আমরা দেখে নেবো, আগামী নির্বাচনে আমাদের হাতেই থাকবে ক্ষমতা। এই নির্বাচনে, এই ছাব্বিশের নির্বাচনে আপনাদের হাতে যদি ক্ষমতা নিতে চান, আপনি দলের লোকজনদের ঠিক করেন। হ্যাঁ, বিশেষ করে ওই যে নেকাব নিয়ে যে উক্তিটা করছে, তারে ভাই দল থেকে বহিষ্কার করেন। এরা যদি দল থেকে বহিষ্কার না করেন, এই যে ঠাকুর রে, তাইলে দেখবেন আপনাদের ভরাডুবি হবে। শুধু এই একটা কথার জন্য চারিদিকে এই কথা ছড়ায় গেছে ভাই, ভীষণভাবে রিয়াকশন হয়েছে। মা বোনদেরকে যেভাবে সে বেজ্জতি করছে, বাংলার মা বোনকে, এটা মাইনা নেওয়া যায় না। ভিডিওটা আর বড় করলাম না ভাই, শরীরটাও ভালো না, তবু আসছি শুধু এই নেকাব নিয়ে কথা বলার উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে আসা। ক্ষমার চোখে দেখবেন ভুল ভ্রান্তি হইলে, কিন্তু ভাই প্রতিবাদ করতে হবে, জোর গলায় প্রতিবাদ করতে হবে। এবং তারেক রহমান সাহেব, আপনাকে আমি অনুরোধ করবো, অন্তত এই লোকটাকে, এই যে মোশাররফ আহমেদ ঠাকুর, এরে ভাই দল থেকে বহিষ্কার করেন। যদি এর দল থেকে বহিষ্কার না করেন তাহলে আপনারা দেখবেন আর এক মাস তো, এক মাস পরে আপনি এই জবাব পাওয়া যাবেন। ভাই ব্রাদার, সবাই সবার জন্য দোয়া করবেন, কিন্তু হ্যাঁ ভোটটা দিতে ভুলবেন না। দেখেন জাতীয় নির্বাচনে হয়তো একজন প্রধানমন্ত্রী হবে পাঁচ বছরের জন্য, কিন্তু হ্যাঁ ভোটে, হ্যাঁ ভোটটা কিন্তু আগামী একশো বছরের জন্য আপনি একদম ফুল নিরাপদ। আর এই দেশে কোনো স্বৈরা শাসক হইতে পারবে না, এই দেশে আর কোনো আয়না ঘরও হবে না। এই যে আমরা যেভাবে স্বাধীনভাবে কথা বলতেছি, আমাদেরকে মাঝরাইতে আর কেউ উঠায় নিয়ে যেতে পারবে না যদি হ্যাঁ ভোটটা দেন। যার জন্য ভাই হ্যাঁ ভোটের পক্ষে থাকবেন। যারা না ভোটের পক্ষে তারা হচ্ছে এই দেশের দুশ্মন, তারা হচ্ছে ওই যে পার্শ্ববর্তী দেশের দালাল, দালাল। এই দালালদের হাত থেকে দেশটাকে মুক্ত রাখার জন্য হ্যাঁ ভোটটা দিন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।